হরে কৃষ্ণ হরি বল। হে ভগবান, হায় রাম, এ কি হয়েছে? আজকে আমি কি দিয়ে জগন্নাথের পুজো দেব? প্রতিদিন আমার জগন্নাথকে দুধ না দিলে ভালো লাগে না। মোটা করে একটা সর, দুধটা খুব ঘন ঘন করে দেবো। আর দেখো আমার একটু যেতে দেরি হয়েছিল ফুলটা তুলতে, এতগুলো ফুল ফুটেছিল গাছে, ফুল তুলেই দুধ আনতে যাব। আর সেই সুযোগে সব দুধ পুড়ে একদম ছাই হয়ে গেছে। আর দুধটা পুড়েছে সেটা না হয় একদিন আমি জগন্নাথকে না দিলাম, কিন্তু এই যে বাসনটা মাজতে আমার জীবনটা একদম তেজপাতা হয়ে যাবে। এই পাত্রটা এই নিয়ে যে কতবার পুড়লো, অনেকবার। দুধটা একটু নিরিবিলি জায়গাতে নিয়ে বসাই, মনে থাকে না, যেতে দেরি হয়, খুব মনটা খারাপ, একটু ভালো লাগছে না। কি দেবো আজকে জগন্নাথকে? সব কিছু রেডি করে রেখেছি, একটুও দুধ রাখিও নিজে, আর একটুখানি আবার আমি জাল করে দিয়ে দেবো, সবটাই আমি বসিয়ে দিয়েছিলাম। দেখো একটুও নেই। ওই ফুলগুলো তুলতে গিয়ে এই জগন্নাথের ভোগের দুধটা নষ্ট করে ফেললাম। মনটা খুবই খারাপ লাগছে, কি করব আমি। তখনই আবার এক বৈষ্ণব মাতা চলে আসলো, যে সবসময় আসে। আমি দেখেছি কোনো বিশেষ পুজোর দিন কিংবা আজকে আমি জগন্নাথকে দুধ দিতে পারলাম না, মনটা খুব খারাপ, তখনই বৈষ্ণব মাতা এসে ডাকছে। যাই হোক, বৈষ্ণব সেবাটা করতে পেরে মনটা একটু ভালো লাগছে যে আজকে জগন্নাথকে দুধ দিতে পারবো না, তো সেই যে মনটা খারাপ সেই জায়গাটা আমার একটু ভালো লাগছে। তো আরেকটা জিনিস আছে, দুধের বাটিটা কিন্তু ফাঁকা যাবে না। সেটা হচ্ছে বৃন্দার বাবা একটা কাঁঠাল এনেছিল, এত ভালো বেরিয়েছে, তো দুধের বাটিটাতে আমি কাঁঠাল ভরে দিয়েছি, ভোগটা আমার আর ফাঁকা ফাঁকা লাগেনি। জয় জগন্নাথ। জগন্নাথের আরতিটা করে নিচ্ছি আমি, মনটা ভালো লাগছে এখন।
কৃপা বলে পাই চৈতন্য নিতাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।